ভাই, দালালটা বলছে নাকি বাইরে গেলে পঞ্চাশ হাজার টাকা বেতন দেবে।
আ পঞ্চাশ হাজার টাকা বেতন? তাহলে আমি আর বাড়তে কাজ করবো না, সোজা বিদেশ।
আরে আগে জিজ্ঞেস কর বিদেশটা কোন দিকে, ডান দিকে না বাম দিকে?
ভাই তাহলে কালকে আমার বাড়ি দালাল আসবে, তোরা এখন বাড়ি যা, কাল সকাল সকাল আমার একবার দেখা করবি।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
ওই গো নাসির ভাই, বাড়িতে আছো? কালকে দালাল আসবে বলছিল, এসছে?
আরে ভাই আছি, দালাল চলে এসছে, আয় আয়।
আয় যে কাজ টাজ পাবো তো না পয়সা মিললি পালাবা।
ভাই তোমাদের পয়সা আমি মারবো না, আমি ওইরকম মানুষ নই। পয়সাটা দাও, কালকে তোমাদের মোবাইলে ফোন ঢুকে যাবে দেখবা।
ভাই এলা আমাদের শেষ সম্বল।
ভাই শেষ সম্বল তো দিলি, লাস্ট করে যেন সিনেমার মতো ভালো হয়।
দেখো ভাই, কথাবার্তা তো হইলো, এবার তোমাদের সাথে ফোনে কথা হবে। যাই এবার আমি বাড়ি যাই।
ঠিক আছে ভাই, তাহলে যাও।
হ্যাঁ
কালকে বললো দিন ফোন লাগাবো, তাই এখনো দিন ফোন লাগাই না, ফোনটা লাগিয়ে দেখলে কি?
দেখ তবে ভাই কি বলে।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
ওই দালালটা মনে হয় আমাদের পয়সা নিয়ে দেশের বাইরে পালিয়ে গিয়েছে।
না রে ভাই, ওই দালালটা আমাদের টাকা নিয়ে আমাদের নাম্বার ব্লক করে দিয়েছে। এই দালালটা তো একবারে স্পাইডারম্যান, একবার দেখায় উধাও হয়ে গেল।
আমার টাকা চাই।
তাই তো রে ভাই, আমরা আবার কম টেনশনে আছি, টাকা তো আমাদেরও লিয়েছে।
টাকা তখন দিয়ে দিয়েছিস, এখন চিন্তা করে কি লাভ আছে?
ভাই তোমাদের তো আমি বলিনি এক বছর আগে নিয়ে যাবো না পরে নিয়ে যাবো, কিন্তু তোমাদেরকে আমি নিয়ে যাবো।
শালা দালাল পালাইছে, ধর ধর ধর। শিক্ষায় একটাই, আগে কাগজ পরে টাকা।
দালাল দেখলে সবাইকে ভিডিও ভিডিও নেবা, তারপরে বিদেশ।
আমরা টাকা তো হারালাম, কিন্তু শিক্ষা তো একটা পেলাম।
দাঁড়া কে ফোন লাগাইছে দেখি। দাঁড়া দাঁড়া, দালাল ফোন লাগাইছিল, ফোনটি ঘুরাই।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
দালালটা মনে হয় ফোনেও লুকোচুরি খেলছে।